সো দর্শক, যে কোনো একটি ব্রাউজারে গিয়ে মোবাইল অথবা কম্পিউটার থেকে সার্চ করবেন হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আসতে পারেন। এখানে এরকম বেশ কয়েকটি লিঙ্ক আসবে। আপনি প্রথমটাতে ক্লিক করে আপনি এই যে এক্সামিনেশন যেটা সেটা দিয়ে, তারপর হচ্ছে ইয়ার দিয়ে, বোর্ড, রোল, রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে এটার যোগফল দিয়ে সাবমিটে ক্লিক করলেই চলে আসবে। আপনি যখন ট্রাই করবেন তখন এটা অনেক বিজি থাকবে, অনেক ব্যস্ত থাকবে। আপনি চাইলে এটাতে ক্লিক করতে পারেন। আপনি এখান থেকে মানে আপনি পুরো প্রতিষ্ঠানের রেজাল্টে আনতে পারবেন, প্রত্যেকের রেজাল্ট আনতে পারবেন, অথবা আপনি যদি চান যে শুধুমাত্র নিজেরটা আনবেন, আপনি সেটাও পারবেন। আপনি কীভাবে এটা করবেন? আমি বোর্ডকে সিলেক্ট করে দিচ্ছি, তারপর হচ্ছে এক্সামিনেশনকে সিলেক্ট করে দিচ্ছি, তারপর হচ্ছে এখানে ইয়ারকে সিলেক্ট করতে হবে। আমি ডেমো পারপাসে দেখাচ্ছি, আপনি আপনার ইয়ারটাকে অবশ্যই এটাই রাখবেন, 2025। টাইপ অফ রেজাল্ট আপনি কোনটা চাচ্ছেন, এই যে ইন্ডিভিজুয়াল প্রথমটা এটা, আর যদি ইনস্টিটিউশন রেজাল্ট চান সেটা, পুরো সেন্টারের রেজাল্ট যদি চান, পুরো ডিস্ট্রিক্টেরটা যদি চান, এখানে ইনস্টিটিউশন অ্যানালিটিক্স এরকমটা রয়েছে। তো আপনি যেটা চাচ্ছেন আপনি বোর্ডের রেজাল্ট পর্যন্ত আনতে পারবেন। ইন্ডিভিজুয়ালকে সিলেক্ট করব, এখানে আপনার রোল নাম্বার দেবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, এখানে একটি গুপ্ত অক্ষর রয়েছে যে 3237 এরকমটা লেখা রয়েছে। যদি বুঝতে অসুবিধা হয় এটাতে ক্লিক করে নতুন একটা ক্যাপচা আনবেন, তারপরে এখানে নিচে দিয়ে দেবেন, ভিউ রেজাল্টে ক্লিক করবেন। ইনফরমেশন দেওয়ার পর ভিউ রেজাল্ট এটাতে ক্লিক করে দিব। দেখুন রেজাল্টটা চলে এসছে। আপনি মার্কশিট সহ রেজাল্টটা আনতে পারবেন। এখানে যে প্রিন্ট, এটাতে ক্লিক করে আপনি এই পুরো শিটটা প্রিন্ট করে নিতে পারবেন। এবার আপনাদের চলুন দেখিয়ে দিই যে আপনি পুরো ইনস্টিটিউশনের রেজাল্ট কীভাবে আনবেন। একইভাবে আমি ইনফরমেশন দিয়ে দিয়েছি, এবার টাইপকে সিলেক্ট করব, এই যে ইনস্টিটিউশন রেজাল্ট এটাতে ক্লিক করে দেব। তো এখানে EIIN number of institution এটা চাচ্ছে। আপনি করবেন কি, এই যে লিস্ট এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে আপনার এলাকার যে স্কুল বা কলেজ সেইটা লিখে সার্চ করবেন। আমি আমারটা লিখে দিচ্ছি। প্রথম দু একটা অক্ষর আপনি লিখবেন, ওখানে দ্রুত চলে আসবে। এই যে এখানে দেখুন EIIN number, আমি এটাকে কপি করে নিচ্ছি। EIIN number লেখার পরে এখানে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে গোপন যে অক্ষরটা বা ক্যাপচাটা এটা পূরণ করে দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করে দেবো। ভিউ রেজাল্টে ক্লিক করে দিয়েছি। তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। এই যে দেখুন এটা চলে এসছে। তো আপনি এভাবে রেজাল্টটা আনতে পারবেন।